বলছে তার মতোই যে জিজ্ঞাসা যে তোর তুই কি কীভাবে করছিস এটা, কয় এই সময় রু যায় নাই, এই যে কোবাইছে, ওই যে কোবাইছে রু থাকতেই, হ্যাঁ এই যে কোবাইছে এখান থেকে এই যে
এটা তো জাহিলিয়াতকে হারানো।
হ্যাঁ,
কোবাইছে, কোবাই বাক বাক করে লেছে, মাথা সিদ্ধা পালাইছে খুব, আর শুধু বড়িরা বড়িরা কি আস্তে আছে নাকি এই কি হয়েছে এটা আমরা পাই নাই, পাইলে করতে পারতাম আর কি, এই অবস্থা করছে। এটার জন্য আপনারাও দেশবাসী একটু আমরা একটু সহযোগিতা করবেন, যাতে থানা থানা দিয়া বা অন্য অন্য দিক দিয়া একটু সাথে সঠিকভাবে এটা
অবশ্যই অবশ্যই।
বিচারটা
বিচারটা পাই জন্যে
মামলাটা বাদী হয়েছেন কে? বাদী কে?
বাদে আমি
না ঠিক আছে,
আচ্ছা, যেহেতু আমরা ইতিমধ্যে অনেক কথাই শুনছি, আর কিছু কথা আপনাদের কাছে একটু প্রকাশ করি। আপনাদের পক্ষ থেকে যে মেসেজগুলো আমাদেরকে দিচ্ছেন, আপনারা এই যেখানে
সবির ভাইয়ের নাম্বারটা রেখে দিয়ে।
হ্যাঁ
যেখানে ন্যায় বিচার হয় সেই জায়গায় কিন্তু শয়তান খুশি হওয়ার কোনো কারণ নাই, শয়তানের দোসর অসুখ খুশি হওয়ার কোনো কারণ নাই। এটা কিন্তু অলরেডি এই বিষয়গুলো, এই জাতীয় কর্মকাণ্ডগুলোতে কিন্তু শয়তান অত্যন্ত এই ভালো মেকানিজম করে। তা আপনি একজন বাদী হিসাবে এই ব্যাপারটা সচেতন থাকবেন, কারো এই কুপরামর্শদাতার একটা কুচক্র মহলের কোনো ইয়াতে পড়বেন না, ফাঁদে পড়বেন না।
না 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 না
এটা একটা এটা একটা অনুরোধ থাকবে।
হ্যাঁ কেবে
আর আর দ্বিতীয়ত হলো, আমরা জানলাম যে নজরুল ভূঁইয়ার দুইটা সন্তান, দুইটা সন্তান কি, একটা ছেলে একটা মেয়ে।
একটা মেয়ে একটা ছেলে একটা মেয়ে, মেয়েটা চার বছর আর ছেলেটা দুই বছর।
আচ্ছা, তাদের তাদের বয়স দুই চার বছর আর দুই বছর। এবং তাদের ব্যাপারটা কি অবস্থা আছে, তাদের এই লালন পালন কিভাবে কি চলছে?
লালন পালন তো আমরা যে আমরা করতে হইব।
লালন পালন এখন মনে করে এই রাখেন, লালন পালন লালন বলতে তার তার কোনো এমন ইনকাম সোর্স বলতে তার বাবার একটা ট্রাক আছিল, সে ট্রাকটার উপরে সে নির্ভর করে তার সংসার চালাইতো।
হ্যাঁ
আচ্ছা,
এছাড়া তার আউট কোনো ইনকাম নাই এবং ব্যাংক ব্যালেন্স নাই, কোনো কিছু নাই। তার ব্যাংক ব্যালেন্স বলতে কিছু নাই। তার বাবার ট্রাকের উপরে তার রাস্তা দিয়ে গাড়ি এই গাড়ি চালাইতো, এই গাড়িটার এটার এটার করে উপার্জন করে এটাই তার সংসার চালাইতো।
ওই যে রাস্তায় গাড়িটা দেখছেন, ওইটা চালাতে তেমন কিছু বলতে
এই যে বিল্ডিংটা করছে যখন
আপনার ছেলে কয়জন এবং মেয়ে কয়জন?
মেয়ে একজন আর ছেলে পাঁচজন আছে,
পাঁচজন। উনি নজরুল কি কত নম্বর ছিল?
চার নম্বর
আর বাকি চারজন কে কি করে?
এই যে একজন মনে করেন দেশে আছে, যার যার কি করবো, যার যার সংসার নিয়ে চলে।
সব ওই ভিন্ন ভিন্ন,
যার যার সংসার নিতে আপনার আপনার পাঁচ ছেলে, পাঁচ ছেলে বিয়ে করছেন, পাঁচ ছেলে না, পাঁচ ছেলে বিয়ে করছেন এবং আলাদা আলাদা আছে,
হ্যাঁ জি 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 পাঁচ ছেলে সবাই আলাদা আলাদা।
আলাদা আলাদা।
যার যার সংসার নিয়ে আছে।
আপনার সাথে কে আছে?
আমরাই আমার সাথে
না না হ্যাঁ সাথে কেউ নেই, হ্যাঁ আলাদা।
আপনি আলাদা?
আমি আলাদা,
ছেলেরা দেয় খানা টানা
ছেলেদের সাথে খাওয়া দাওয়া করেন অথবা তারা আবার দিতে হয়?
তারা দেয় টাকা পয়সা দেয়। হ্যাঁ
খরচ করে দেয়।
ওই যে মিলান আছে
এখন ঠিক আছে, তার পারিবারিক ভাবে তো এই বিষয়গুলো তারা আছে, দেখবে। এরপরে
হ্যাঁ পারিবারিক পারিবারিক দিকটা মনে করছে অনেক দুর্বল।
আচ্ছা, আমরা একটু
যেহেতু দেয় না, এটা এইটা তার বাড়ি, এটা তার ঘর, তার ঘর ঠিক করতে পারে না।
হ্যাঁ, ঘরটাও ঠিক করতে পারে নাই ঠিকই।
আচ্ছা যাক, আমরা এটা এটা জানার।
তারপরে আদালতে মনে হয় এই যে মামলার মধ্যে ক্ষতিপূরণ মনে হয় চাইছে। এখন এটা আসলে আদালতের মাধ্যমে কতটুকু হবে এটা সময় সাপেক্ষ বিষয়।
জি জি
এখন চালায় রাখেন, আল্লাহ ভরসা দেখেন, আর আমরা তো আসলাম দেখি।
আচ্ছা, আপনারা কি ইয়ার এই মামলার ইয়াটা আনছেন? আপনার কপি আছে আপনার কাছে?
মামলার কপিটা
মানে যে আবেদন মামলা করছিলেন, মামলার যে নথিতে ফটোকপি
মানে থাকলে এটা ছবি বেশ এটা দিয়ে
আচ্ছা থাকলে ঠিক আছে এই ব্যাপারটা।
এ ইয়া
আচ্ছা, এখন না হইলে পৌঁছাই দিন একটা কপি।
এটা এটা
আছে থাকলে একটা ইয়ে করে
হলে সুবিধা হবে।
ছবি চলে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে।
ছবিটা দিয়ে
আচ্ছা থাকলে একটা ইয়ে দেন। এই আপনি একটু আপনি একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান।
দিতে আছে।
একটা কপি রাখতে
আমরা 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 এখন উঠবো।